তাহলে শিক্ষাকে আনন্দদায়ক করার একটা প্রধান শর্ত হচ্ছে শিক্ষক এবং ছাত্রের অনুপাতের দিকে খেয়াল রাখা। অনুপাত কি করে খেয়াল করব? সবচেয়ে ভালো অনুপাত কি? পৃথিবীতে শ্রেষ্ঠ অনুপাত হচ্ছে একজন শিক্ষক একজন ছাত্র। প্রাচীনকালে রাজ পরিবারগুলিতে তাই হতো, রাজার ছেলের জন্য 10 বিষয়ের জন্য 10 জন শিক্ষক বাড়িতে এসে তাকে পড়িয়ে যেতেন। বড় লোকের ছেলে মেয়েরা কিন্তু স্কুলে যেত না, আগে স্কুলই তাদের বাড়িতে আসতো। এটা আপনারা লক্ষ্য করবেন, মুসলিম জগতে উত্তর আফ্রিকা থেকে শুরু করে ইরান, মধ্য এশিয়া পর্যন্ত দেখা যাবেন, সেখানে দেখা যায় প্রথমেই বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে মসজিদকে কেন্দ্র করে। এই মসজিদকে আরবিতে বলে জুমা মসজিদকে জামে মসজিদ। এই জামে কথাটারই বহুবচন হয়েছে জামিয়া, যেটা বিশ্ববিদ্যালয়। তার মানে ইতিহাসে কি দেখা যায়, প্রায় 500 বছর মসজিদের সাথে সংশ্লিষ্ট থেকে বিশ্ববিদ্যালয়গুলি গড়ে উঠেছে। বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় হয়েছে কি জন্য? সেখানে নানা দেশের ছেলে মেয়ে এসে পড়তে পারত এবং কাউকে বেতন দিতে হতো না, এবং খাওয়া দাওয়ার পয়সার জন্য কাউকে চিন্তা করতে হতো না। তাদের বাসস্থান, খাওয়া দাওয়া এবং লেখাপড়া এক জায়গাতেই হতো। এটা মরক্কো থেকে শুরু করে মিশর হয়ে যদি আপনি একেবারে বাগদাদ পর্যন্ত আসেন, এই ইতিহাস দেখা যায় 500 বছর। তারপরে যখন ইসলামী জগতের কেন্দ্র তুরস্কের দিকে সরে যেতে শুরু করলো বাগদাদের পতনের পরে, তখন দেখা যায় সেখানে বিশ্ববিদ্যালয়কে মসজিদ থেকে আলাদা করা হলো, যেটাকে আমরা বলি ধর্মনিরপেক্ষ বিশ্ববিদ্যালয়ের, ইহজাগতিক বিশ্ববিদ্যালয়ের সূত্রপাত। কিন্তু সেখানেও বিশ্ববিদ্যালয়ের সাথে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা পড়াবেন তাদের ছেলেমেয়েরা পড়বে কোথায়? তার জন্য স্কুল করতে হবে। এইভাবে প্রায় 16 ধরনের প্রতিষ্ঠান নিয়ে কমপ্লেক্স তৈরি হয়েছে, বিশ্ববিদ্যালয় কমপ্লেক্স। তার মধ্যে ছোট করে একটা মসজিদও নির্মাণ করা হয়েছে, কারণ মুসলিম দেশ তো, যেমন কুনিয়ায়, তুরস্কে, আরও নানা জায়গায় তারা যেটাকে সেলজুক বংশের শাসন বলা হয়, অটোমান বংশের আগে, তাদের সময় এটা সূত্রপাত হয়। তাহলে একটা মজার রূপান্তর হয়েছে, সেটাই বলছি আপনাদের। রূপান্তরটা কি? যে আগে ছিল মসজিদের সাথে পরিশিষ্ট আকারে বিশ্ববিদ্যালয়, এখন বিশ্ববিদ্যালয়ের সাথে পরিশিষ্ট আকারে মসজিদ হয়েছে। রিভার্সাল, মানে অর্থাৎ ভূমিকার পরিবর্তন হয়েছে, নায়ক হয়েছে ভিলেন, ভিলেন হয়েছে নায়ক। আধুনিককালে ইউরোপ এই আদর্শকে অনুসরণ করেছে একইভাবে। প্রথমে সেখানে খ্রিস্টান চার্চের সাথে যুক্ত মনাস্টারি, যেগুলি বলল আশ্রম, সেখানেই শিক্ষাদানের ব্যবস্থা ছিল, যেটাকে ইউরোপে অন্ধকার যুগ বলা হয় প্রায় 1000 বছর ধরে। আসলে অন্ধকার যুগ তো কিছু নয়, তখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধর্মীয় প্রতিষ্ঠানের বাইরে ছিল না। ধর্মীয় প্রতিষ্ঠানের বাইরে যখন আধুনিক বিশ্ববিদ্যালয় চিকিৎসা, প্রকৌশল, আইন এবং ধর্মতত্ত্ব সহ সবই বাইরে শেখানো শুরু হলো। ইউরোপের মধ্যে ইটালিতে, ফ্রান্সে, ইংল্যান্ডে এবং অন্যান্য দেশে হলো। তখন একটা বিপ্লব হলো। আমি দুটো বিপ্লবের তুলনা করছি আপনাদের। মাস্টার সাহেব বাড়িতে গিয়ে পড়াবেন না এখন সব ছাত্র এক জায়গায় থাকবে, মাস্টার সাহেব সেখানে এসে পড়াবেন?
গৃহশিক্ষকতা থেকে স্কুলের যে বিপ্লব, অনুরূপভাবে মসজিদ কেন্দ্রিক মাদ্রাসা থেকে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক মসজিদ, এটা হলো আরেকটা রূপান্তর। এটা আমি মুসলিম জগতের কথা বলছি, ইউরোপ জগতেও তাই। কিন্তু সেখানেও গির্জা বা চার্চের সাথে শিক্ষা প্রতিষ্ঠানের সম্পর্কের মোটামুটি রূপান্তরের ধরনটা এরকম। এখন যেগুলি ইউরোপের খ্যাতনামা বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড, ক্যামব্রিজ, প্যারিস, এগুলো সব একসময় মাদ্রাসা ছিল। এটা অনেক সময় আমাদের বুঝতে একটু কষ্ট হয়। মাদ্রাসা বলতে বোঝাচ্ছি এগুলির প্রধান পড়ানোর বিষয় ছিল ধর্মতত্ত্ব। তারপরে মজার ব্যাপার কি, তার সাথে চিকিৎসাবিদ্যাও পড়ানো হতো। আমি যে আরব দেশের বিশ্ববিদ্যালয়গুলির কথা বলছি, মরক্কো, আল আজহার মিশরের, অথবা বাগদাদের নিজামি, এগুলো সবগুলিতেই ধর্মতত্ত্বের সাথে সাথে চিকিৎসা বিজ্ঞান, প্রকৌশল, ফার্মাকোলজি সবই পড়ানো হতো। কিন্তু যখনই মুসলিম জগৎগুলো ইউরোপের কাছে পরাজিত হতে শুরু করলেন এবং তারপরে আমরা নিজেদের বাঁচিয়ে রাখার তাগিদে যে মাদ্রাসাগুলি করলাম, এগুলিতে কিন্তু আর চিকিৎসাবিদ্যা পড়ানো হচ্ছে না। আগে যে চিকিৎসা পড়ানো হতো এগুলিকে ইউনানি চিকিৎসা বলতো। ইউনান মানে হচ্ছে গ্রিসের অপর নাম, আয়োনিয়া থেকে এসেছে শব্দটা। এইটারই বিকৃত রূপ হচ্ছে জবন। মুসলমানদের যে বঙ্কিমচন্দ্র প্রমুখ লেখক মাঝে মাঝে গালে দিয়া জবন বলতো, জবন শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে গ্রিক।